বন্ধুরা, মানুষের দৈনন্দিন জীবনের কর্মগুলো দূরের থেকে দেখতে খুব ভালো লাগে। ঠিক তেমনই দিন আনা দিন খাওয়া যারা আছেন, দেখেন কত সুন্দর স্বামী স্ত্রীদের ভিতর বন্ডিং। একজনে পাতা কাটতেছে আর একজন গুছাচ্ছে। তো সকাল সকালই তাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। তো এই সকল দৃশ্যগুলো আসলে নজর কাড়ে। ব্যস্ততা, তাদের ব্যস্ততা সবসময় আছে, কারণ কাজ করলে আহার আসবে, না কাজ করলে নাই। তো বাচ্চারা তাদের সকালবেলা হয়েছে, তারা তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। মাঠে অলরেডি খেলাধুলা শুরু করে দিয়েছে তারা তাদের মতো করে। এদিকে দুষ্ট ছেলের দল, ছন্ন ছাড়ার দল, দিয়ে দে তালি, ওরাও ওদের মতো জ্যাকেট সব কিছু নিয়ে বেরিয়ে গিয়েছে। জ্যাকেট নিয়ে পাল ধরে সিরিয়াল মতো গেছে ঘুরতে, এ মহল্লা থেকে ও মহল্লা, ও মহল্লা থেকে ও মহল্লা, কিছু একটার খোঁজে, হয়তোবা কারো কেউ আছে অথবা সুন্দর কিছু দেখার উদ্দেশ্যে। এক একজনের লাইফ স্টাইল এক এক রকম। একই সাথে দেখেন কেউ কর্ম করতেছে, কর্মব্যস্ততা, কেউ ঘুরে বেড়াচ্ছে পকেটে হাত দিয়ে, আবার ওদিকে পোলাপান, ওই সাইডটায় পোলাপান তার মতো আপন মনে খেলতেছে, যে যার মতো কাজ করে যাচ্ছে। আবার দেখেন ওদিকে কিছুটা দূরে কনস্ট্রাকশনের কাজ করতেছে। মানে জীবিকার অর্জনের জন্য মানুষ এক একজন এক এক ধরনের কাজে নিয়োজিত এবং যার যার কাজে সে সে ব্যস্ত। তো সকল মানুষই মনে করে যে আমি ব্যস্ত, কিন্তু অ্যাকচুয়ালি সবাই সবার কাজে ব্যস্ত। তো এই কথাটাকে আরেকটু অনুধাবন করার জন্য এই ভিডিওটা করেছি বন্ধুরা। তো আমার মনে হয় সবথেকে সুখে এবং শান্তিতে আছেন আমাদের যারা আমাদের ছেড়ে চলে গেছেন, কবরে শুয়ে আছেন, আল্লাহ তাআলা তাদের বেহেশতে নসিব করুক এবং তারা যেন বেহেশতের সর্বস্থান অর্জন করতে পারে, এই কামনা রইল। তো ওনারাই সবথেকে আরামে আছেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।